আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের গণিতের সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে উত্তরগুলো দেখানো হবে। তোমরা যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই প্লিজ এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবা, তাহলে নতুন নতুন ভিডিও, নতুন নতুন সাবজেক্টের হচ্ছে আমরা তোমাদের কন্টেন্ট দিতে পারবো। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও, তাহলে তোমরা সামান্য একটা কাজের জন্য আমরা কিন্তু অনেক উৎসাহিত হই। তো চলো আর বেশি কথা বাড়াবো না, খুব সুন্দরভাবে ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে পরিপূর্ণ ভিডিওটা দেখবা। আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই অ্যান্সারের এই খুব সুন্দরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এখন আমি বীজগণিত অংশের ক বিভাগ থেকে এক নং প্রশ্নের ক এবং খ এবং গ উত্তর করে দেব, তোমরা সবাই দেখবা। তো দেখো, যেখানে ক বিভাগ থেকে এক নং যে প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে সেটা তোমরা সবাই ভিডিওটা হচ্ছে না টেনে খুব সুন্দরভাবে বুঝে এটা হচ্ছে খাতায় উঠিয়ে নিবা, তার পরবর্তীতে তোমরা এগুলো প্র্যাকটিস করবা। তো যাদের পরীক্ষা হয় নাই তাদের কিন্তু অনেক বড় একটা সুযোগ, যদি এগুলো আসে তাহলে তোমরা কিন্তু ভালো অ্যান্সার করতে পারবা। তাই খুব সুন্দরভাবে এগুলো সব খাতায় উঠিয়ে নাও। তারপর দেখো একের ক্ষয়ের উত্তর এখানে দেওয়া হয়েছে। তো তোমরা একের সৃজনশীলটা ভালোভাবে পড়বা, তারপরে এই সুন্দরভাবে এগুলো লিখে নিয়ে খাতায় একা একা আবার করবা। তারপরে দেখো এই যে তোমাদের একের গ নাম্বার এখানে দেওয়া হয়েছে, এখানে কি বলা হয়েছে এটা R square equal to root five R. এই যে তোমাদের এই গ নাম্বার যে প্রশ্নটা সেটা তোমরা আগে প্রশ্নটা ভালোভাবে পড়বা, তারপরে হচ্ছে একবারে লাইন বাই লাইন এগুলো অ্যান্সার করবা। তো গয়ের বাকি অংশটা এখানে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে পরিপূর্ণটা একসাথে করে নিবা। তো এখন ক বিভাগ শেষ, আমরা হচ্ছে খ বিভাগ থেকে এখন তিন নং প্রশ্নের অ্যান্সার করব। তো এটা হচ্ছে জ্যামিতি অংশের, তো এখন ক খ গ এটা হচ্ছে অ্যান্সার করা হবে। তোমরা খুব সুন্দরভাবে এগুলো উঠিয়ে নিবা। আর ভিডিওটি ভালো লাগলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করো। তো দেখো তিন নং প্রশ্নের উত্তর যে দেওয়া রয়েছে ক নাম্বার দেওয়া আছে বর্গের পরিসীমা, তোমরা খুব সুন্দরভাবে এটা উঠিয়ে নাও। তারপরে হচ্ছে পরবর্তী পৃষ্ঠে যাব। তো দেখো এই যে পরবর্তী যে অংশটা, বাকি অংশ তোমরা ক নাম্বার এখান থেকে উঠিয়ে নিয়ে এক একদম হচ্ছে একবারে সেটা তোমরা খাতায় লিখে তারপরে বাসায় প্র্যাকটিস করবা ভালোভাবে। তারপর আসো এটা হচ্ছে খ নাম্বার। তো এখানে আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তবে যে কোনো যদি যদি কোনো সমস্যা হয়, যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জানাবা। যেহেতু এটা আমার কালেক্ট করা, এটা আমি লিখি নাই, তাই তোমাদের তাড়াতাড়ি করার জন্য এটা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জানাবা, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখো ক্ষয়ের যে বাকি অংশটা সেটাও হচ্ছে তোমাদের লিখে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে এটা লিখতে পারো। তো এখন আসো গ নাম্বারে। তিনের গতে কি বলা হয়েছে, দেওয়া আছে পি ইকুয়াল টু এত ধরি, তো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে প্রশ্নটাকে ভালোভাবে পড়বা, তারপরে হচ্ছে তিনের গটা সুন্দরভাবে লিখে নিবা, ঠিক আছে।
তিনের গয়ের বাকি অংশ চিত্রসহ তো এখানে দেওয়া হয়েছে, তো এইটা আর এটা দুটো অ্যাডজাস্ট করে তোমরা পড়ে নিবা। এখন আমরা গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি নিয়ে হচ্ছে আমরা এই গ বিভাগ থেকে করব। এটা হচ্ছে ক খ গ পর্যায়ক্রমে হচ্ছে উত্তর দেওয়া হবে। তোমরা হচ্ছে খুব সুন্দরভাবে আগের মতো এগুলো সুন্দরভাবে খাতায় লিখে নিবা, তারপর প্রশ্নটা দেখে প্র্যাকটিস করবা। গ বিভাগ থেকে যে পাঁচ নং প্রশ্নের উত্তর সেটার ক নাম্বার এখানে চিত্র আঁকতে বলা হয়েছে। তো এই চিত্রটা এইভাবে তোমরা সুন্দরভাবে আঁকবা, মাপ ঠিক রাখবা। আর নিচে যা লিখতে হয় ধরি এ বি সম্পূর্ণ এটা যে লিখতে বলা হয়েছে, তো আমি যা যা লিখেছি পর্যায়ক্রমে তোমরা সেইভাবে অ্যান্সার করবা। তারপর দেখো খ নাম্বার যে দেওয়া হয়েছে ধরি ভাঙা অংশের পরিমাণ, এটা তোমরা খুব সুন্দরভাবে এটা হচ্ছে চিত্রটা সহ এটা উঠিয়ে নিবা। তারপরের অংশ দেখাচ্ছি, তারপরে এটুকু লিখে নিবা, ক্ষয়ের সাথে দুইটাও অ্যাড করে নিবা। তারপর হচ্ছে গ নাম্বার, গ নাম্বারটা খুব সুন্দরভাবে উঠায় নিবা আগে। তারপরে এই যে পর্যায়ক্রমে বাকি অংশটাও ওর সাথে অ্যাড করে নিবা। তো দেখো আমরা এখন পরিসংখ্যান যে ঘ বিভাগ থেকে এখন হচ্ছে তোমাদের অ্যান্সার করে দিব। তো আমরা প্রথমে আট নাম্বারটি একটু দেখাবো। ক নাম্বার প্রচুরক নির্ণয়ের সূত্র লেখো ও বিবৃত করতে বলা হয়েছে। তো আমরা তোমাদের হচ্ছে আটের ক নাম্বারটি একটু দেখাতে যাচ্ছি, খ নাম্বার সহ তোমরা উঠিয়ে নিবা। এই দেখো আট নং প্রশ্নের উত্তর ক নাম্বার দিয়ে প্রচুরক যে নির্ণয় করতে বলা হয়েছে, তোমরা সুন্দরভাবে সূত্র ফেলে যেভাবে করা হয়েছে তোমরা এইভাবেই আশা করি করবা। আটের ক নাম্বার শেষে যেগুলো বাদ আছে এটা এই পৃষ্ঠায় অ্যাড করা হয়েছে, তোমরা ওইটার সাথে ওটা শেষ করার পরে এগুলো হচ্ছে সুন্দরভাবে উঠিয়ে নিবা। প্রচুরক শ্রেণী ব্যবধান যেগুলো আছে সুন্দরভাবে উঠিয়ে নিবা। তারপর দেখো এই যেখানে খ নাম্বার বলা হয়েছে গড় নির্ণয় যে সূত্রটা প্রথমে কিভাবে করতে হয়, তোমরা তো অনেকবার করেছো তোমাদের কোচিং প্রাইভেট স্কুল মাদ্রাসাতে, তো আশা করি তোমরা এটা অনেক সবাই ভালোভাবে অ্যান্সার করতে পেরেছো, এগুলো অনেক সহজ। তো এটা হচ্ছে তাও যারা পারো না বা একটু দুর্বল তারা এখান থেকে ভালোভাবে বুঝে নিবা। তারপর দেখো এখানে হচ্ছে বাকি অংশটা যেভাবে বের করা হয়েছে অ্যান্সার সহ, তা আমরা জানি এই গড়ের যে সূত্রটা আছে এটা দিবা, আবার সাইডে হচ্ছে একটু রুট করবা, সাইডে হচ্ছে একটু রাব করবা, এখানে দিয়ে হচ্ছে এন ইকুয়াল টু কি, এইচ ইকুয়াল টু কি, এগুলো হচ্ছে সুন্দরভাবে লিখে নিবা যাতে তোমাদের মান ভুল না হয়, অ্যান্সার ভুল না হয়। তারপর দেখো সাত নং প্রশ্নে আমরা হচ্ছে ক নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তো উদ্দীপক হতে কি পাই, তোমরা হচ্ছে উদ্দীপক আগে প্রশ্নটা ভালো করে পড়বা, তারপর হচ্ছে উদ্দীপক থেকে সুন্দরভাবে যদি তুমি পারো আগেই করার চেষ্টা করবা, না পারলে ভিডিওটা দেখে সুন্দরভাবে খুব সুন্দরভাবে করার চেষ্টা করবা। আর যারা এখনও লাইক এবং সাবস্ক্রাইব করে দাওনি সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা, ঠিক আছে। তারপর দেখো শ্রেণী ব্যবধান যে বের করতে বলা হয়েছে সেটা আমরা ধরে ধরে সুন্দরভাবে এতটুকু করবা, তারপরে যেটা আছে সেটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে যে গড় নির্ণয়ের জন্য যে বিশেষ সারণী দেওয়া রয়েছে এটা হচ্ছে তোমরা সুন্দরভাবে লিখে কি কি হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, তারপর হচ্ছে এই ধাপ বিচ্যুতি একসাথে করে নিবা।
তারপর দেখো এই যে তোমাদের যে বলা হয়েছে এই শেষ পর্যন্ত এসে এটা খুব সুন্দরভাবে অ্যান্সার তৈরি করবা যাতে কোনো রকম কোনো ভুল না হয়। তো তো এ পর্যন্তই লিখিত, এ পর্যন্তই। তো তোমাদের আর বাকি থাকলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তাই না? তো তোমরা যদি চাও তাহলে আজ রাতের ভিতরে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন এগুলো ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো তোমরা যদি চাও যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আজ রাতের মধ্যেই দিয়ে দেওয়া হোক, তাহলে একটু সবাই কষ্ট করে আমাদের সাথে থাকবা এবং সাপোর্ট করে যাবা। এখন ভিডিওটা যদি তোমাদের একটু হলে উপকার আসে, এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা, কমেন্টে জানাবা যে তোমাদের কি কি প্রয়োজন, কি কি দিলে তোমাদের ভালো হয়, যে কোনো জিনিস সামথিং এলস সব কিছু আমাদের সাথে শেয়ার করতে পারো, ভালো মন্দ। তারপর হচ্ছে যদি এখানে কোনো কিছু বুঝতে না পারো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবা, অথবা হচ্ছে ক্যালকুলেশনে কোনো ভুল হতে পারে সেটা হচ্ছে আমাদের জানাবা। মানে মানুষ বলতেই ভুল না, তো এটা হচ্ছে আমার কালেক্ট করা, আমি প্রথমেই বলেছিলাম। তো অনেক ভুল হতে পারে যেহেতু আমি হাতে করি নাই, তো তোমাদের জন্য একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করেছি। তোমরা ভালোভাবে একটু বুঝে শুনে এগুলো করবা যাতে হচ্ছে পরীক্ষায় মান ভুল না হয়। মান ভুল এবং অ্যান্সার ভুল হলে কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ মার্কই কাটা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো আর হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।